মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও কিংবা ভাত সবকিছু রান্না হবে একদম অটোমেটিকলি। দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ খরচে রান্না করতে পারবেন যেমন পুরো মাস জুড়ে, তেমনি যে কোনো খাবার শুধু মেখে বসিয়ে দিবেন আর অপশনটা সেট করে দিবেন, অটোমেটিক রান্না হয়ে সে আপনাকে জানিয়ে দিবে এখন রান্নাটা শেষ হয়েছে, তুমি এখন খাবার খেতে পারো। আজকে আমি একটু বিরিয়ানি রান্না করছি। প্রথমে একটু মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা রান্না হতে সময় লেগেছে মাত্র আঠারো মিনিট। তাহলে ভাবেন কত অল্প সময় রান্না হয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যখন যেটা রান্না করবেন সেভাবেই সেট করে দিবেন। রান্না হয়ে গেলে ঠিক এভাবেই অ্যালার্ম দিবে। এবং আমি এখন ভাপটা বের করে নিচ্ছি। রান্না করা অবস্থায় কিন্তু আপনি চাইলেই ঢাকনা খুলতে পারবেন না, তবে এখানে একটা ক্যান্সেল বাটন দেওয়া আছে, ওইভাবে ক্যান্সেল করে আপনি ভাপটা বের করে অবশ্যই ঢাকনাটা খুলতে পারবেন। এখন আমি চাল দিয়ে পোলাও দিয়ে একসঙ্গে মিক্স করে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। তবে যখন ভাত রান্না করবেন তখন খেয়াল রাখবেন চালের অর্ধেক পরিমাণ পানি দিবেন। এখন আমি সেম প্রসেসে রাইস অপশনটাতে দিয়ে কিন্তু এখানে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। খুব সহজে দেখতেই পেলেন। আপনি চাইলে ঢাকনা একবার আটকেও রান্না করতে পারেন, অথবা যে কোনো ঢাকনা দিয়ে কিন্তু যখন মনে হচ্ছে আপনার যে আপনি পুরোপুরি আটকে রান্না করবেন না, সেভাবে রান্না করতে পারবেন। মাছ, মাংস, ভাজা জিনিস সব কিছু করতে পারবেন। এখানে প্রায় পনেরোটা অপশন দেওয়া আছে। এই একসঙ্গে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এখানে টোটাল দুইটা হাঁড়ি থাকবে এবং একটা রাবার দেওয়া থাকবে, সেটা কিভাবে সেট করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। পেয়ে যাবেন আপনার করতে এখন inbox করে।